এই মাছ কিন্তু পাইকারি নিলাম হবে।
4400, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 59 টাকা, 2000, 500 টাকা, 550।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন পদ্মা নদীর কাটার মাছ। এই কাটাইতে কিন্তু এই বোয়াল মাছ, রুই মাছ, অনেক মাছ দেখতেছেন। আর এই মাছ কিন্তু পাইকারি নিলাম হবে। চলেন দেখি। দেখেন নান্দল মাছও কিন্তু এসেছে কাটার। চলেন দেখি মাছের দাম কিরকম।
কতক্ষণ? 4000, 4000, 4200 টাকা, 4200, 4400, 4 টাকা, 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 4400 পিস আগে, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, বড় আগে, 4
পদ্মা নদীর কাটার রুই মাছ।
টাকা, 4400, 4 টাকা, 4 জুন ভাই, 4 টাকা, 4400, 4 টাকা টান ওই 4200। কতক্ষণ? কতক্ষণ? ওই 500 টাকা, 3000, 15 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600 আগে, 14 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4 4200 টাকা, 4200, 42 টাকা, 4200,
আজকে বাজারে আখরি বাজার।
ওই রাসেল ভাই,
কেটে ভাই
3000, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 4 জুন, 8 টাকা, 3800, ওই 3600 ইমরা কইছে।
মাঝখানে রাখ খালি শোনো না, ফুটাই ফুটাই পারবি আর কিছু করা দেই নেই।
কতক্ষণ? কতক্ষণ? কত? 1000, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800 টাকা, 2000, 2000, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা। এই 2100, 18 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টান,
কম না, এটা
ওই 3200 আগে ডাক দেশকে মাছ জানোস না মাছ রাখুম আমি।
কইবে না
কত? কত? 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 200 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 300 টাকা, 300 টাকা, 324 টাকা, 2400, 24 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 টাকা, 2400 ডান।
আর কইতেছি কয় কি কয় আগে কবে
কতক্ষণ?
6000, 6000,
1600, 14 টাকা, 12 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2200 টাকা, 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 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 300 টাকা, 300 টাকা, 24 টাকা, 2400, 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 24 টাকা, 2400 টাকা। কতক্ষণ? কতক্ষণ? 1000, 11 টাকা, 1200 টাকা, 150 টাকা, 14 টাকা, 16 টাকা, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 18 টাকা, 1800 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000, 2000, 2000, 200 টাকা, 2100 লাগে, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 300 টাকা, 300 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600 টাকা। ভাই 2500। 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 16 টাকা। এই ঠাকুর 1500 কত টাকা? 1900 টাকা, 2000, 2000, 200 টাকা, 2100, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা। ওই পরান 2200, পরান 2200। কতক্ষণ? পাকা 400, পাকা 400, পাকা 500, পাকা 500, পাকা 500, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 550, 550, 500 টান। ভাই সুন্দর বিকাশ।